আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বড়াল ব্রিজ স্টেশন সংলগ্ন। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। নয়টা থেকে শুরু হয়ে যায়, বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত চলে। বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট বকনা, ষাঁড় গরু, ছাগল, ভেড়া সবকিছু এই হাটে কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে এই হাট থেকে বিভিন্ন জাতের গাভী গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিচিত মুখ আজিবর ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আর যারা গাভী কিনবেন সরাসরি যোগাযোগ করে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ আজিবার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমকোলা, সপ্তাহ অরমকোলা মঙ্গলবার, আশেপাশে আমার বাসা।
অরণখোলা হাটের পাশেই বাসা।
আর এই শরৎনগর হাট, হ্যাঁ, আর এই শরৎনগর হাট আমি রেগুলার করি ভাই, দুইটা হাটে করি।
আর আজকে আমরা শনিবারে শরৎ দুটা হাটই করেন এবং প্রতিনিয়ত চেষ্টা করছি এখন দুই হাটের ভিডিও দর্শকদের দেখার।
জি জি, অবশ্যই অবশ্যই।
তো আজকে শরৎনগর হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
দশ বারোটা আছে ভাই।
দশ বারোটা আছে।
জি,
তো আমরা এক এক করে দেখাবো দর্শকদের।
আচ্ছা দেখেন,
তো আপনার পিছনে আমরা একটু ভালো গরু থেকে শুরু করি আজকে।
দেখেন আপনি ভালো খারাপ সব দেখেন আপনি, সমস্যা দেন, দেখেন দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
<laughs> এই গরুটা দিয়ে শুরু করি ভাই। এটা কি জাতের? Holstein Friesian.
জি, ছয় দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
বাচ্চা কয়টা দিয়েছে?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা দিয়েছে।
জি,
এখন বাচ্চাও নাই, গাবও নাই।
না,
বাটে দুধ আছে কেমন?
তেরো লিটার দুধ আছে ভাই দোবেলায়, আর যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নাই।
তেরো লিটার। আচ্ছা,
দেখেন, জি, এই দেখেন, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে আমার গরু।
দুই বেলা তেরো লিটার দুধ পাওয়া যাবে। আচ্ছা, এই অবস্থা দর্শকরা যদি কেউ নেয় হাটে দেখে শুনে নিতে পারবে, বাড়িতে থাকলে বাড়িতে এসেও দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই। জি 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 জি।
দাম কত চাচ্ছেন গরুটার?
দামটাও এক লাখ পঁয়তাল্লিশ চাইছি, এক লাখ পঁয়ত্রিশ দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি, আর সুযোগ আছে ভাই।
আচ্ছা, পরের যে গাবিটা দেখতেছি বড় সড়ো আরেকটা গাবি, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন। জি ভাই, তাহলে ছয়টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি ভাই, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? ছয় দাঁত, দুইটা বাচ্চা দিছে।
জি, ভালো না হলে লেয়া লাগবে না ভাই।
বাটতলা ভালো আছে,
দেখেন আপনি দর্শকের দেখান, একবারে চারটা বান চার জায়গায় দেখছেন।
একদম ক্লিয়ার। আচ্ছা, মনে হচ্ছে এটাতে দুধ বেশি আছে।
জি, তেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
কত লিটার দুধ পাওয়া যাবে? বারো লিটার।
জি
আচ্ছা, বারো লিটারের গ্যারান্টি থাকবে দুই বেলা দিয়ে।
জি,
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে আপনার দুই নাম্বার সিরিয়ালের এই গরুটাও এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, কথা বলার সুযোগ রাখছেন।
জি, সুযোগ আছে ভাই।
আচ্ছা, দুই নাম্বার সিরিয়াল এবং এক নাম্বার দুটোই প্রায় সেম সেম গাভী, বারো তেরো লিটার দুধ দহন করে দেখে শুনে নেবেন, এক লক্ষ পঁয়ত্রিশ করে দাম।
জি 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 ভাই, পঁয়ত্রিশ। জি, এটা হলস্টন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত। বাচ্চা কি প্রথম বিয়ানের গাভী ছিল?
প্রথম বাচ্চা ভাই।
এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
বাচ্চা না না না, দশ লিটার আছে তো বেলায়।
বাটে দুধ আছে কয় কেজি? দুই বেলা দশ লিটার।
জি,
এই অবস্থায় কত দাম চাওয়া?
এক লাখ পনেরো নেবো ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পনেরো, দরদামের সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই ছোট গরুটা কি আপনার?
এটা আমার, এটা বাদ, হ্যাঁ ওটা তো দেবই না, হ্যাঁ কষাই দেওয়া দেবো।
বাদ। আচ্ছা, ওটা কষাই দামে চলে যাবে নাকি? কষাই গরু।
হ্যাঁ ভাই,
যাক, ধন্যবাদ। আমরা পরের গরুটা দেখি।
এটা হলস্টন ফ্রিজিয়ান ভাই।
এটা চার নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দাদার সাইড দিয়ে।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
এই প্রথম বাচ্চা ছিল ভাই।
প্রথম বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি, না না, দশ লিটার ভাই।
বাটে দুধ আছে কয় কেজি? দশ লিটার।
জি, এক লাখ বিশ হাজার।
এই অবস্থায় কত দাম চাওয়া? এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা গেল চার নাম্বার। পাঁচ নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না ভাই, এটা জার্সি গরু, কষ আছে, কষ আছে ভাই।
জার্সি ক্রস। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতের সাইড দিয়ে।
চার দাঁত।
জি জি ভাই,
ওই যে বাঁশের মধ্যে মাথা ঢুকে গেছে ভাই, ঘুরাই দেন। কয়টা বাচ্চা দিচ্ছে?
দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয়।
জি, দশ লিটার দুধ দেবো ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা, বাটের দুধ এখন কয় কেজি আছে ভাই? দশ লিটার মনে হয় এই গরুতে আসবে না ভাই, কারণ গরুর সাইজ কিন্তু খারাপ, খুব একটা ভালো না যে দশ, এতে যে দশ কেজি দুধ আসবে কোত্থেকে আসবে?
না হলে আবার লেয়া লাগানো দমে করে খাওয়া দেশ করবে ভাই। দশ লিটার দুধ নাহলে দমে করে খাওয়া দেশ করবে বাড়ি। আপনি দেখেন দর্শকের হবে কি না হবে, না হলে দমে করে খাওয়া দেশ দাদা।
আমার মনে হয় দশের নিচে হবে ভাই, বেশি হবে না। জবাই করে খাওয়া দিবেন।
হ্যাঁ, খাওয়া দেবো,
আচ্ছা, যারা নিবে হয়তো দুই বেলা দহন করে নিবে।
দমন করে দেবো, সমস্যা নাই।
দাম কত যাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি,
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, সরাই দেন, পরের গরুটা দেখাই আমরা। এই যে সাদা কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান,
জি,
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি
আচ্ছা, এটা সিরিয়ালের ছয় নাম্বার গাভী, ছয় দাঁত বয়স।
জি ভাই, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বিয়ান।
জি, বাচ্চা পনেরো দিন করে কাটা দিচ্ছে ভাই।
এটার বাটতলাগুলো ভালো আছে দেখতেছি। পনেরো দিনের বাচ্চা, এখন বাচ্চা নাই, কেটে গেছে।
জি জি,
দুধ আছে কয় কেজি?
দুধ ষোলো লিটার দুই বেলায়।
ষোলো লিটার দুই বেলা দিয়ে।
জি
বলেন কি মাথা নষ্ট করা, ষোলো লিটার দুধের গাভী।
ভাই, দেখেন হবে কি না হবে, আপনি দর্শকে দেখেন, আমার আমার বলে আমি বলবো না, দেখেন দেখেন আপনি।
না, ওলান সাবার ভালো আছে আর কি, এখন দুধ আসলে হয়।
জি
অনেক গরুর তো অনেক সাবার, দুধ হয় না।
জি ভাই, না হলে আমি জবাই করে খাওয়া দেবো ষোলো টাকা। আমার
আচ্ছা, দাম কত? দাম কত?
এক লাখ পঁয়ত্রিশ দেবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ। কয় দাঁত? ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁতের দ্বিতীয় বিয়ানের গাভী।
জি ভাই,
এই যে পাশে আরেকটা গরু দেখতেছি সাদা রঙের।
এটা প্রেগনেন্ট আছে ভাই, দাঁতে দুইটা, দুই দাঁত।
আচ্ছা, এটা দাঁত বয়স দুই দাঁত, প্রথম বিয়ান না?
জি, পাঁচ মাস প্রেগনেন্ট।
ও প্রথম বাচ্চা দিবে, গাব গরু, তার মানে এর আগে কোনো বাচ্চা টাচ্চা দেয় নাই।
দিবে ভাই। হ্যাঁ, না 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 না।
আচ্ছা, এটা গাব গরু, পাঁচ মাসের গাব আছে, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, বকনা গরু বলা যায়।
জি, বকনার দামে দামে দুই দিব, এক লাখ পনেরো হাজার নেবো।
আচ্ছা, কত দাম এটা? এক লক্ষ পনেরো।
হ্যাঁ, বকনার দামে
তাইলে তো বকনার দাম হইলো না, বকনার দাম চাওয়া লাগবে খালি তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার,
না ভাই, তা দিতে পারবে না। জাত গরু জাত টাকা দিয়ে কেনা লাগবে ভাই।
লাখের উপরে না নিচে আসেন ভাই, এদিক ঘুরায় দেন তো।
হ্যাঁ, না এক লাখ পনেরো দাম। দেখান আপনার দর্শকের দেখা দেন।
দাঁতে দুইটা, তলা এখনো হয় নাই, পাঁচ মাসের গাব, পাঁচ মাসের গাব, বাচ্চা প্রথম দিবে, এখনো বাচ্চা দেয় নাই।
জি, না না না, পাঁচ মাস। জি, প্রথম প্রথম দেবে না, দি নাই
আচ্ছা, তাহলে কত? নব্বই হাজার।
না, পনেরো হাজার।
পনেরো। আপনি লাখের উপরে আছেন, আমি লাখের নিচে আসতেছি, আপনি লাখের উপরে আছেন।
যা ভাই, না ভাই, কেউ দিতে পারবে না। আমি আপনার কয় লাভ দেখি।
তাহলে আসেন পরের গরু দেখি।
এটাও গাব আছে।
এটাও কি গাব? বকনা?
হ্যাঁ, ছয় মাস, চার দাঁত।
চার দাঁত।
জি,
ও চার দাঁত, ছয় মাসের গাব।
দ্বিতীয় ব্যবসা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, কতদিন সময় আছে?
জি, এই ছয় মাস প্রেগনেন্ট।
ও রানিং ছয় মাসের গাব, তার মানে এখন অনেক দিন সময়, পাঁচ থেকে ছয় লিটার।
জি জি, এখনো পাঁচ ছয় লিটার দুধ আছে দুই বেলায়। জি,
আচ্ছা, এই অবস্থায় সুস্থ সবল।
সুস্থ নাহলে আমি দর্শক ভাই নেওয়া লাগবে না আমার জন্য।
এটা কত দাম ভাই?
এক লাখ পঁয়ত্রিশ লোক।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ, ছয় দাঁত না?
ছয় দাঁত ভাই।
আচ্ছা, দুইটা বাচ্চা দিছে।
জি
এখন এই অবস্থায় দর্শকরা যদি কেউ নেয় দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য mobile number,
zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে, একটাই নাম্বার।
জি ভাই, আমার নাম্বার একটাই দাদা, একটাই নাম্বার।
আশা করি দর্শকদের যে গাভীগুলো দেখালাম, যাদের পছন্দ হবে হাটে যদি বিক্রি না হয় দর্শকরা এসে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর এছাড়া আপনাদের অরণকোলা হাট আছে বা বাড়িতে এসেও দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।